আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে সাইকো লাভারের শেষ পর্ব পড়ে শোনাবো, অন্ধকারের পর ফিরে আসা। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন গল্পটি শুরু করা যাক। রাতটা তখন অদ্ভুত নিস্তব্ধ। শহরের বাতিগুলো কেমন যেন ঢুলে উঠছে বাতাসে, যেন কারোর নিঃশ্বাসের সঙ্গে মিশে আছে অস্থিরতা। দূরে কোথাও একটা গাড়ির ব্রেকের শব্দ, হালকা ধোঁয়া, আর তার মাঝখানে মিষ্টি বসে আছে একটা পুরনো কাঠের বেঞ্চে। চোখে ক্লান্তি, ঠোঁটে নিস্তব্ধ প্রশ্ন, সব কিছু সত্যিই শেষ? তার বুকের ভেতরটা ফাঁকা হয়ে আছে, ঠিক যেন যেমন করে কোনো কাগজের বুক ছিঁড়ে যায় আর ভেতরটা রক্তে ভিজে যায়। আদিল মাহমুদ খান নামটা মনে পড়লেই বুকটা কেঁপে ওঠে। সেই ছেলেটা যার ভালোবাসা ছিল আগুনের মতো, যার রাগে ছিল ঝড়, আর যার চোখে ছিল এমন এক পাগলামি যা ভালোবাসা আর ধ্বংসের মাঝখানে দুলত। মিষ্টির চোখে ঝাপসা জল জমে ওঠে। সে জানে আদিল ভালোবাসত তাকে, কিন্তু সেই ভালোবাসার গভীরতাই তাকে ভয় পাইয়ে দিয়েছিল। আদিলের ভালোবাসা ছিল না কোমল, ছিল না সহজ। সে ছিল এমন এক সাইকো প্রেমিক যার ভালোবাসা মানে তুমি শুধুই আমার, বাকিটা পৃথিবী অন্ধকার। কিন্তু ভালোবাসা কি এভাবেই হয়? মিষ্টি কখনো উত্তর পায়নি। সে পালিয়ে গিয়েছিল দূরে, অনেক দূরে, একটা নতুন শহরে, যেখানে কেউ জানে না সে কে। কিন্তু মানুষ যত দূরেই যাক, নিজের হৃদয়কে তো ফেলে যেতে পারে না। তিন মাস কেটে গেছে। এই তিন মাসে মিষ্টি বদলে গেছে। চোখে ঘুম নেই, মুখে হাসি নেই। প্রতিদিন মনে হয় আদিলের কণ্ঠ শুনছে, তুমি পালিয়ে যেতে পারবে না মিষ্টি, আমি তোমার নিঃশ্বাসের মধ্যেই আছি। প্রথমে ভয় পেত, পরে কান্না আসতো। তারপর একদিন বুঝল, আদিলকে ছাড়া বাঁচা মানে শূন্যতা। একদিন সন্ধ্যায় হঠাৎ খবর আসে, আদিল মারা গেছে। একটা দুর্ঘটনা। কেউ বলল সে গাড়ি নিয়ে নদীতে পড়ে গেছে। মিষ্টি কিছু বুঝতে পারে না। বুকের ভেতর কিছু একটা ভেঙে যায়, টুকরো টুকরো শব্দে। সে বুঝতে পারে, যাকে সে ভয় পেত, আসলে সেই ছিল তার জীবনের একমাত্র আলো। রাতটাতে সে কান্না থামাতে পারেনি। হঠাৎ সে দরজা খুলে রাস্তায় বেরিয়ে যায়। নরম বৃষ্টিতে ভিজতে ভিজতে ছুটতে থাকে সেই পুরনো রাস্তায়, যেখানে একদিন আদিল বলেছিল, তুমি যদি হারিয়ে যাও, আমি পুরো পৃথিবী পুড়িয়ে খুঁজব।
আর আজ সেই পৃথিবীটাই নিঃশেষ। একটা পুরোনো বাড়ির সামনে এসে দাঁড়ায় মিষ্টি। দরজাটা আধা খোলা। বাতাসে এক অচেনা ঘ্রাণ, ধোঁয়া, আতর আর রক্তের ঘ্রাণ। সে ধীরে ধীরে ভেতরে ঢোকে। দেয়ালে পুরো ছবিগুলো। মোমবাতির আলোয় আদিলের চোখের ছায়া যেন তাকিয়ে আছে তার দিকে। হঠাৎ পিছন থেকে একটা কণ্ঠ, তুমি সত্যিই ভেবেছিলে আমি মরে চলে গেছি? মিষ্টি ঘুরে দাঁড়ায়। বুক থেমে যায় মুহূর্তে। সামনে দাঁড়িয়ে আছে আদিল মাহমুদ খান। ভেজা চুল, ঠোঁটে অর্ধেক হাসি, চোখে পুরনো পাগলামি। মিষ্টি কিছু বলতে পারে না, শুধু তাকিয়ে থাকে নিঃশ্বাসহীন হয়ে। তুমি মরনি, সে কাঁপা গলায় বলে। আদিল এগিয়ে আসে, চোখ নামিয়ে বলে, ভালোবাসা থেকে কেউ মরে না মিষ্টি, শুধু বদলে যায়। মিষ্টির চোখ ভিজে ওঠে। তুমি জানো আমি কেন গিয়েছিলাম? আদিল হেসে বলে, তুমি ভয় পেয়েছিলে। আমি তোমাকে দোষ দেই নাই। আমি নিজেও পাগল ছিলাম। তোমাকে বাঁচাতে গিয়েই নিজেকে হারিয়েছিলাম। তার কণ্ঠে ব্যথা, কিন্তু চোখে শান্তি। তুমি চলে গেলে, সে বলে, আমি বুঝলাম ভালোবাসা মানে ধরে রাখা নয়, ছেড়ে দেওয়া। কিন্তু আমি ছাড়তে পারিনি, তাই ফিরে এলাম। কারণ আমার অন্ধকারের শেষ প্রান্তে শুধু তুমি। মিষ্টি চোখ নামিয়ে বলে, তুমি জানো, আমি প্রতিদিন তোমার নাম লিখতাম খাতার এক কোণে। আমি ভেবেছিলাম তুমি ফিরে আসবে না। কিন্তু এখন তোমাকে দেখে আমি জানি ভালোবাসা সত্যিই মরে যা মরে না। আদিল ধীরে ধীরে এগিয়ে এসে মিষ্টির মুখে হাত রাখে। আমি বদলেছি মিষ্টি। আগের সেই সাইকো আমি নেই। এখন শুধু ভালোবাসি ছিঁড়ে ফেলতে নয়, জড়িয়ে রাখতে। মিষ্টি ফিসফিস করে বলে, আমারও আর পালিয়ে যেতে ইচ্ছে করে না। বাহিরে বৃষ্টি পড়ছে, ঘরে আলো নিভে যাচ্ছে ধীরে ধীরে। দুজনের নিঃশ্বাস মিশে যায়, যেন অন্ধকারের পরে সত্যিকারের ভোর এসেছে। কিছুদিন পর। মিষ্টি আর আদিল সমুদ্রের ধারে বসে। সূর্য ডুবে যাচ্ছে, হালকা বাতাস বইছে। মিষ্টি মুচকি হেসে বলে, তুমি জানো, আমি এখনো তোমাকে ভয় পাই। আদিল হেসে বলে, ভয় থেকেও তো ভালোবাসা জন্মায়। তুমি আমার ভয়, আমার শান্তি দুটোই।
মিষ্টি মাথা রেখে তার কাঁধে বসে থাকে। তুমি কি এখনও পাগল? আদিল হেসে বলে, তোমার জন্য সবসময়। তাদের চোখের সামনে সূর্য ঢলে পড়ে, কিন্তু বুকের ভিতরে নতুন আলো জ্বলে ওঠে। অন্ধকারের পর অবশেষে ফিরে আসে শান্তি, ক্ষমা আর ভালোবাসা। মিষ্টি আর আদিল হাঁটছে একসাথে, বৃষ্টি ভেজা পথে হাতে হাত রেখে। দূরে এক শিশুর হাসির শব্দ আর মিষ্টির ঠোঁটে শান্তির হাসি। যে প্রেম একসময় পাগলামির অন্ধকারে হারিয়ে গিয়েছিল, আজ সেই প্রেমই তাদের ফিরিয়ে এনেছে আলোয়, জীবনে, ভালোবাসায়। লেখিকা অভিরূপা। যদি গল্পটি আপনাদের খুবই ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন।